আমার দেশেও এক রাবেয়া বসরী ছিলেন, ক্ষমতার খুব অহংকার করতেন। অহংকারের কারণে এই রাবেয়া বসরীকে আল্লাহ যখন ধরেছেন, তখন একেবারে দেশ ছাড়া করে শাস্তি দিয়েছে। আমরার দেশে এক রাবেয়া বসরী আছলো না নি? আমি সিলেট আইলে আলোচনার ফাঁকে ফাঁকে থুড়া সিলেটি মাতি, আপনারা বেজার অইবা নি? নিজর এলাকার মানুষের সামনে তো বেশি সময় কন্ট্রোলের ভিতরে থাকাও যায় না, থুড়া কওয়া লাগে এক দুই লাইন। এমনি রাবেয়া বসরী কইছি কেনে আমি, তাইন একবার পার্লামেন্টো বক্তব্য দিছইন, আমি সকালে ঘুম থাকি উঠতে আগে জায়নামাজ তুকাই। কিতা তুকাইন তাইন? ও হিবায় নারায়ণগঞ্জ আরো কুতুব পাওয়া গেছে, তাইন বলে 70 রেকাত তাহাজ্জুদ পড়ে। আল্লায় জানে হাছা না মিছা। হিবায় তাহাজ্জুদও চলে, আর এইন হিবায় ফজরর বাদে ঘুম থাকি উঠতে জায়নামাজও তুকাইন, আর আস্তা দিন হুজুর অকলরে ধরিয়া খালি জেলখানাত হারাইন। ঠিক আছে নি কথা? হায় রে হায়, হায় রে হায়, 15-16টা বছর শান্তি নাই। ইলা ওয়াজ মাহফিলো আমরা আইবার আগে তারা আমরারে সবক শিখাইয়া দেয়, কথা কইবা, কথা কইবা না। বলছিলাম, যতটুকু জ্ঞান অর্জন